সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮,০০০ ফুট উঁচুতে, যেখানে মেঘেরা খেলা করে পাহাড়ের চূড়ায়, সেখানে লুকিয়ে আছে এক প্রাচীন শহর। সপ্তম আশ্চর্যের অন্যতম এই স্থানটি হল ইনকাদের পবিত্র ভূমি মাচু পিচু। সবচেয়ে অবাক করা বিষয় হলো এই এলাকাটি অত্যন্ত ভূমিকম্প প্রবণ, কিন্তু এ পাথরগুলো এমনভাবে ইন্টারলক করা যে ভূমিকম্পের সময় দেয়ালগুলো ভেঙে পড়ার বদলে হালকা নেচে ওঠে এবং কম্পন শেষে আবার নিজের জায়গায় ফিরে আসে। ৫০০ বছর আগে পাহাড়ের চূড়ায় কোনো ঘোড়া বা চাকা ছাড়াই এই বিশাল পাথরগুলো তারা কিভাবে তুলেছিল তা আজও আধুনিক ইঞ্জিনিয়ারদের কাছে এক অমীমাংসিত ধাঁধা। স্প্যানিশরা যখন পুরো ইনকা সাম্রাজ্য ধ্বংস করছিল, তখন মেঘে ঢাকা এই শহরের খোঁজ তারা কখনোই পায়নি। ফলে এটি স্প্যানিশদের ধ্বংসযজ্ঞ থেকে বেঁচে যাওয়ার একমাত্র ইনকা শহর। ৩৫০ বছর এটি ঘন জঙ্গলে ঢাকা ছিল, যেন পৃথিবী থেকে চিরতরে ভ্যানিশ হয়ে গিয়েছিল। ১৯১১ সালে যখন আধুনিক বিশ্ব একে পুনরায় খুঁজে পায়, তখন থেকেই এটি মানুষের অবিশ্বাস্য বুদ্ধিমত্তার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে।